রেট ভালোটা একটু বড় সাইজ ষাট টাকা। আর টমেটো কত করে দিচ্ছেন
টমেটো বিক্রি করলাম হচ্ছে একশো দশ টাকা, একশো পাঁচ টাকা কেজি পাইকারি।
পাইকারি? আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি নাটোর রেল স্টেশন বাজারে। নাটোর রেল স্টেশন বাজার হচ্ছে প্রতিদিনের বাজার। তো আজকে নাটোর রেল স্টেশন বাজার থেকে আপনাদেরকে সবজির খুচরা দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। কত করে দিচ্ছেন ভাই কুমড়?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা পার পিস। আচ্ছা, পটল কত করে দিচ্ছেন খুচরা দাম?
পটল পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি পটল। আচ্ছা, পটল পঁয়ত্রিশ টাকা কেজি। আজকে রেল স্টেশন বাজারে আজকে তরকারির দাম অনেক বেশি। তো এখন আমরা এদিকে যাই, দেখি আরো কি কি আছে এদিকে। ভাই কফি কত করে দিচ্ছেন ভাই আজকে?
কপি আমরা দাম বেশি, ধান হয়ে গেছে সকালবেলা
কত করে? না না পাই খুচরা দামই জানবো। কত করে দিচ্ছেন?
একশো টাকা,
একশো টাকা কেজি খুচরা কফি, একশো টাকা কেজি। শসা কত করে দিচ্ছেন খুচরা দাম?
শসা পঞ্চাশ টাকা কেজি খুচরা,
পঞ্চাশ টাকা কেজি। আর করলা কত করে দিচ্ছেন?
কলা চল্লিশ টাকা কেজি,
করলা চল্লিশ। বরবটি?
বরবটি ষাট টাকা,
বরবটি ষাট টাকা। বাগুনটা বলেন তো ভাই কত দিচ্ছেন?
বাগুন ষাট টাকা কেজি, চরকি বেগুন
চরকি বেগুন ষাট টাকা কেজি। তো প্রিয় দর্শক, খুচরা দাম জানাচ্ছি। আমার এই চ্যানেলের ভিডিওতে পাইকারি দাম দেওয়া রয়েছে নাটোর রেল স্টেশন বাজারের। এখানে দেখছি হচ্ছে কত করে দিচ্ছেন ভাই বেগুন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বেগুন। আচ্ছা ভাই কফি কত করে কেজি আজকে ভাই?
কপি আমরা পাইকারি বেশি ভাই, খুচরা কিন্তু বেশি নেই।
আর পাইকারি বলেন।
পাইকারি রেট ষাট টাকা।
পাইকারি রেট ভালোটা একটু বড় সাইজ ষাট টাকা। আর টমেটো কত করে দিচ্ছেন
টমেটো বিক্রি করলাম হচ্ছে একশো দশ টাকা, একশো পাঁচ টাকা কেজি পাইকারি।
পাইকারি? আচ্ছা ধন্যবাদ।
এই যে করলে আছে দাম কম,
করলে কত করে দিচ্ছেন?
করলে আপনার মধ্যে খালি হচ্ছে আপনার পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
তরই আছে, তরই বিক্রি করতেছি আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
তরই কত করে দিচ্ছেন আজকে?
এটা জাংলা তরই টাকা কেজি।
তরই চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
তরই হচ্ছে চল্লিশ টাকা কেজি, জাংলার তরই। ঠিক আছে।
আছে তাই।
এখানে হচ্ছে ঢেঁড়স কত করে দিচ্ছেন বড় ভাই?
ঢেঁড়স হচ্ছে হলো পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি ভাইয়া।
আচ্ছা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা বাগুন কত করে দিচ্ছেন ভাই?
বেগুন পঞ্চাশ।
বাগুন পঞ্চাশ দিচ্ছেন না?
হুম।
বাগুন দিচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর লাউ কত করে দিচ্ছেন?
লাউ পঁয়ত্রিশ চল্লিশ,
লাউ পঁয়ত্রিশ চল্লিশ। সাজিনা কত করে দিচ্ছেন ভাই?
সাইজ একশো।
সাজনা একশো না? আচ্ছা সাজনা একশো। পটল
পটল এক কেজি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হুম।
আচ্ছা তরই
তোর পঞ্চাশ পঁয়তাল্লিশ।
পঞ্চাশ পঁয়তাল্লিশ। আচ্ছা করলা কত দিচ্ছেন ভাই?
করলা পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ খুচরা দাম ভাই।
খুচরা দাম বলে না? আচ্ছা পঞ্চাশ। ধনিয়া পাতা?
ধনিয়া পাতা পঁচিশ টাকা তিরিশ টাকা শ।
আচ্ছা শসা
শসা হচ্ছিল চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা পুরি কচু কত দিচ্ছেন ভাই?
কুড়ি কচু ষাট টাকা কেজি আজকের খুচরা বাজার।
আচ্ছা আচ্ছা আলু?
আলু হলো পঞ্চাশ,
আঙ্কেল একটু দাঁড়ান একটু দাঁড়ান। আলু?
আলু পঞ্চাশ।
আলু পঞ্চাশ। আর এই যে কাঁচামরিচ
কাঁচামরিচ হলো সত্তর টাকা পোয়া আজকের বাজার।
সত্তর টাকা পোয়া। মূলা?
মূলা কেজি পঞ্চাশ আজকের বাজার।
আচ্ছা, আজকের বাজার। কচুর লতি?
কচুরলতি পঞ্চাশ টাকা কেজি আজকের বাজার।
আচ্ছা, পুঁই শাক,
পুঁই শাক এক কেজি পঁচিশ টাকা তিরিশ টাকা আজকের বাজার।
লাল শাক?
লাল শাক তিন আটি হচ্ছে হলো বিশ টাকা, চার আটিও বিশ টাকা, এরকম বেচা হচ্ছে ভালো খারাপের জন্য।
আচ্ছা, পেঁয়াজ কত করে দিচ্ছেন খুচরা?
পেঁয়াজ একশো দশ একশো পাঁচ।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ভাইয়ের দোকানে আমরা যা যা ছিল সবগুলোরই দরদাম আপনাদেরকে জানিয়ে দিলাম।
ভাই কত আম দিব? না, এক কেজি হয়নি।
আর নতুন নতুন কাঁচা বাজারের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হচ্ছে ভাই।
ভাই টমেটো কত করে দিচ্ছেন খুচরা দাম?
তিনশো পঁয়ত্রিশ টাকা করে দাও ভাই, একশো বিশ টাকা কেজি ভাইয়া।
একশো বিশ টাকা কেজি টমেটো না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চিচিঙ্গা, চিচিঙ্গা হলো তিরিশ টাকা কেজি।
আচ্ছা, এটা কি চিচিঙ্গা কত করে ভাই আজকে? তিরিশ টাকা কেজি। আচ্ছা, বরবটি কত করে দিচ্ছেন?
বরবটি হলো আপনার চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। লাল শাক পাঁচ টাকা।
লাল শাক পাঁচ টাকা আটি।
ধনিয়া পাতা?
ধনিয়া পাতা হলো বিশ টাকা শো।
আচ্ছা আচ্ছা, এ কুমড় কত করে দিচ্ছেন?
কুমড়ো হলো আপনার হচ্ছে চল্লিশ টাকা পিস, খুচরা দাম, খুচরা দাম।
চল্লিশ টাকা খুচরা দাম, তাই না? আচ্ছা, এটা হচ্ছে খুচরা দাম। বাগুন কত করে দিচ্ছেন?
বাগুন হলো আপনার পঞ্চাশ টাকা কেজি।
বাগুন পঞ্চাশ টাকা কেজি। ঢেঁড়স কত করে দিচ্ছেন?
ঢেঁড়স হলো আপনার চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, নতুন নতুন বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন বাজার আপডেট পেতে। তো আজকে আমি বিদায় নিচ্ছি নাটোর রেল স্টেশন বাজার থেকে। তবে এটা ছিল খুচরা দাম।